বন্ধুরা, এখানে কেটেছি বেগুন, বেগুন দিয়ে ভাজা করবো আর কি। আর এখানে বসেছি ভাত, চা টিফিন খেয়ে নিয়েছি আর কি। এখানে ভাত বসিয়েছি, সেখানে আবার স্কুলে গিয়েছে, আনতে হবে আর কি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও সকাল থেকে শুরু করেছি ব্লগটা। তো আজকের মিনি ব্লগটা শুরু করেছি সকাল থেকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখনও ঘুম থেকে উঠে আর সবার আগে আমি মানে দুই দিনে ব্লগ এডিট করেছি, তাই আমি সকাল সকাল বলতে আর কোনো রকম গোবর ছিটাটা দিয়ে দেবো। এটা হচ্ছে আজকের ব্লগ আর এটা হচ্ছে কালকের ব্লগ। তো দুদিনের ব্লগ একদিনে দিয়েছি, দিব আর কি। তো দেখো, গোবর ছিটাটা দিয়ে দিচ্ছি সবার আগে, মানে সবার আগে আমাদের বাড়িতে আমি উঠি। তো আজকে আমি সকাল সকাল তো গোবর ছিটাটা দিয়ে দিচ্ছি। তো ঈশান আবার স্কুলেও যাবে, তাড়াতাড়ি করতে হবে। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমার ভালো লাগবে, একটু হলেও ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আজকে কী কাজ করবো সম্পূর্ণ ভিডিওটা দেখবো তোমাদেরকে। আজকে ভিডিওটা 5 মিনিটের উপরে করেছি। আর আজকে জানো বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, কীভাবে ভিডিও শ্যুট করবো আমি বুঝতে পারছি না। আর তোমরা কোন জেলাতে ভিডিও দেখছো আশা করি তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের এখানে মানে এত মানে গরম আছে কি না প্লিজ জানাবে। আর আমাদের এখানে, আর আমাদের ত্রিপুরাতে এত গরম, মানে কি বলবো, আমাদের ত্রিপুরাতে বেশি একটু গরম লাগে, মানে কি বলবো। আর টাউনে তো প্রচুর গরম। আর আর এই যে দেখো সকাল সকাল তো আমি, তোমরা তো জানো আমি হলুদ ছিটে জল দিয়ে আমি দিই আর কি।
এ, তাড়াতাড়ি কর, স্কুলে 6টা 16 বাজে। রেডি মাথা আছে দিতে না? জলটা? জল লিছস?
আর এই যে দেখো, ঈশানকে স্কুলে পাঠিয়ে আমি এখন চা করেছি, পিকার চা করেছি, আমি এখন ডায়েট করছি বন্ধুরা। তো অ্যাকচুয়ালি মানে আমি ভাতটা একদমই পরিমাণটা কম মানে খাওয়ার চেষ্টা করছি। আর এখন ডায়েট করছি, লিকার চা খাচ্ছি আর কি, পিকার চা আর বিস্কুট দিয়ে সকাল সকাল টিফিনটা সেরে করেছি, মানে টিফিনটা খেয়ে নিবো, তারপরে ভাত বসাবো। তো তোমাদের দাদাভাই আনলো মাছ, তো কিনে আনলো গুতুম মাছ, তো গুতুম মাছ রান্না করবো, ভাজি করবো। আর গরমের মধ্যে একদমই খাওয়া দাওয়া হয় না, আর ভালো লাগে না খেতে, আর কি প্রচুর গরম, মানে ভালো লাগে না কিছু একটা করতে গেলে ঘেমে ঘেমে শুরু, মানে একদমই শেষ হয়ে যাচ্ছি, মানে এত গরম লাগে, মানে ত্রিপুরাতে এত গরম। মানে তোমরা কোন চ্যানেলতে ভিডিওটা দেখছো আশা করি কমেন্ট বক্সে প্লিজ জানাবে। আর এই যে দেখো, তো আমি ওখানে মানে রান্নাটা বসিয়ে নিচ্ছি আর কি। তো ওখানে করবো, এটি দিয়ে বেগুন দিয়ে করবো আর কি, মাছগুলো দিয়ে তোমার দাদাভাই কেটে দিয়েছে আর কি। তো তোমার দাদাভাই গুতুম মাছের মাথাই ফেলেছে না, তো আমি তো একটু মাথাটাতে কেটে খেটে মানে সুন্দর করে মানে তোমাদের দাদাভাই একদম মানে মাথাটাতে ফালার লাগে না এগুলো বলছে আর কি। আর বেগুন দিয়ে রান্না করবো, আর কি বলবো। আর ঈশানের স্কুলে যাচ্ছি, তো ঈশানের স্কুলে চারাবাড়িতে যাচ্ছি আর কি। তো ভাবলাম অনেকটা টাইম আছে, আর মানে হাঁটতেই জায়গা, তো আর গাড়িতে আসে পারবো, মানে হাওয়ানোর সময় গাড়িতে আসবো আর কি। তো চারাবাড়ির জায়গাটাতে এই ওয়েদারটা কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার, কিন্তু একটু বাতাস নেই বন্ধুরা, এত মানে কি বলবো, একটা লুঙ্গা দিয়ে যাবো আর কি, লাফ দিয়ে।
লাফ দিতে দিতে পড়ছে।
আর এই যে দেখো এত গরম বন্ধুরা, মানে কি বলবো। তারপরে মানে গদ্দটি পুছে ছান টান করে নিবো। আজকে কিচ্ছু করবো না, শুধু রান্না বান্না খাওয়া দাওয়াই করবো, আর কিছু করবো না। এক্সট্রা কি কাজ করবো, মানে এত গরম পালাইছে, মানে বাইরে তো কোনো কাজ করবো, কাজ করানোর কোনো মতই নেই। তো ওখানে গদ্দটি পুছে নিচ্ছি, ভাবলাম গদ্দটি পুছে তারপরে ঈশান আসবে প্রাইভেট থেকে, প্রাইভেট থেকে এসে ওর ভাত দিয়ে তোমার দাদাভাই বাড়িতে, তো ভাত টাত খেয়ে একটু শুয়ে থাকবো। মানে এত গরমের ভিতরে কী কাজ করবো। আর আমাদের বাড়িতে বাইরে তো প্রচুর মানে কাজ করা হচ্ছে আর কি, তো কাজের লোক মানে কি কাজ করবো আর। তো বাইরে তারা গড় হচ্ছে আর কি। আর এত গরম বন্ধুরা, শাড়ি পরে থাকতে পারছি না, নাইটি পরে থাকতে পারছি না, মানে কি বলবো, এত এত গরম, মানে ইদানিং এত গরম পালাইছে, মানে কি বলবো। আজকের মতো কোনো দিন আমার গরম লেগেছে না, আজকে প্রচুর প্রচণ্ড গরম পালাইছে, মানে কি বলবো। এই কান্দা না মানুষে বলে স্ট্রোক করে ফেলছে, মানে স্ট্রোক করছে আর গরমের জন্য করবেই তো বন্ধুরা, এত এত রৌদ্র, বাইরে যারা কাজ করেছে, মানে দেখো আমরা কিন্তু ঘরে বসে থাকি, আর পুরুষ তারা কিন্তু কাজ নিয়ে ব্যস্ত থাকে, তারা কাজ কিন্তু করতেই লাগে, নাহলে সংসার চলবে কেমনে? তখন তারার কতটা পরিশ্রম হয়, মানে কি বলবো আর, সব কিছু মেনতে লাগে, সব কিছু বুঝতে লাগে। আমরা তো ঘরে বসে থাকি, তারপর আমরা রোদ বোধ মানে আমরা গরম বলি, গরম বলি সবসময়, আর তারা বাইরে কাজ করে, তারা একবারে বলে না আমাদের গরম লাগে। এটাই সংসারের নিয়তি বন্ধুরা, সব কিছু মেনটেন করতে লাগে। আমরা দেখো এত সুখের পরে থাকেও আমরা গরম সহ্য হয় না, তারা কীভাবে সহ্য করবে এটা বুঝতে পারবেন। আর এই যে দেখো গিয়েছিলাম মাংস আনতে, ঈশান বলছিল মাংস খাবে, অনেকদিন ধরে মাংস খাচ্ছে না, তো মানে যাচ্ছে। তো আজকের ব্লগটা টাটা, এতটুকুই।